আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার নিশ্চয়ই আমরাও ভালো আছি। ভালো থাকাটাই হলো সৌভাগ্যের লক্ষণ। আজকে আমি একটি খুশির ভিডিও করব। খুশির বলতে আমার জন্য খুশির, অন্যদের জন্য কেমন তা কিন্তু আমি বলতে পারবো না। যখন অনেক দিন পর নিজের কর্মস্থলে ফিরলাম, ফিরে এসে সব স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলাম রেজাল্ট কেমন হয়েছে। তখন আমার স্টুডেন্টরা আমাকে সবাই বলল যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখা যায় যে যারা এইট থেকে নাইনে উঠবে তাদের একটা আকাঙ্ক্ষা ছিল যেন তারা সায়েন্স পায়। আবার নাইন থেকে যারা টেনে উঠবে, এবারের নাইন কিন্তু ব্যতিক্রমধর্মী নাইন, এবারের নাইন থেকে কিন্তু সায়েন্স সিলেক্টর সিলেক্ট করার বিষয় আছে, আগে কিন্তু এরকম ছিল না। ইনশাল্লাহ আমার এইট থেকে যারা নাইনে উঠেছে তারাও সায়েন্স পেয়েছে, নাইন থেকে যারা টেনে উঠেছে তারাও সায়েন্স পেয়েছে, এমনকি ছোটো ক্লাসের স্টুডেন্টরাও ভালো করেছে। এর চেয়ে বড় পাওয়া আমি মনে করি একজন শিক্ষকের জন্য আর কিছুই হতে পারে না। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্টুডেন্টদেরকে আরও ভালো সার্ভিস দিতে পারি, যেন তারা প্রত্যেকের অভিভাবকদেরও মনের আশা পূর্ণ হয়, আবার স্টুডেন্টদেরও উদ্দেশ্য পূর্ণ হয়। আমরা অনেকেই ভাবি পাশ করলেই হয়, পাশ করা শিক্ষাকে কিন্তু আমরা প্রকৃত শিক্ষা বলি না। পাশ করলেই এই কোনো মতে পাশ করে গেল, আপনার বাচ্চার প্রকৃত শিক্ষা অর্জন হলো না, তখন সে শিক্ষা দিয়ে কিন্তু কিছুই হবে না। তাই সবার মনে রাখতে হবে, যেভাবে প্রকৃত শিক্ষা অর্জন হয় সে শিক্ষাটা যেন আপনার সন্তান গ্রহণ করতে পারে। কারণ একজন আদর্শ শিক্ষক সবসময় সেই রকমভাবে শিক্ষা দিবে যাতে আপনার সন্তান প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে। অনেক অভিভাবক দেখা যায় যে স্টুডেন্ট পাশ করলেই হয়, হ্যাঁ বলে যে আল্লাহ আমি তো ঢাকা ছিলাম, এটাই হলো এক ধরনের অহংকার। আমি ঢাকা ছিলাম, তারপর কোনো মতে টেনে টুনে দেখা যায় যে কেউ পাস কোর্স করে মাস্টার্স করেছে, কেউ বিকম করে মাস্টার্স করেছে, কেউ কোনো মতে অনার্স করছে, এরকম করে টেনে টুনে পাশ করে যায়। এই পাশ করা বিদ্যা দিয়ে কিন্তু কিছু করা যায় না, একটা স্টুডেন্টও ভালোভাবে পড়ানো যায় না। তাই কিন্তু একজন ভালো স্টুডেন্ট কিন্তু একজন ভালো শিক্ষক। যে ভালো স্টুডেন্ট সে কিন্তু ভালো পড়াবে, আর যে খারাপ স্টুডেন্ট সে কিন্তু কর্মস্থলেও সাকসেস হবে না এবং শিক্ষাক্ষেত্রেও সে ভালো সার্ভিস দিতে পারবে না। তাই আপনার সন্তানকে যখন আপনি একজন টিচারের কাছে দিবেন, তখন সেই টিচারের বিভিন্ন দিক দেখে, বিভিন্ন গুণাবলী দেখে আপনি আপনার সন্তানকে সেখানে পড়াবেন। তাহলে আপনার সন্তান প্রকৃত শিক্ষা অর্জন করবে। আর প্রকৃত শিক্ষা অর্জন করলে প্রকৃত জ্ঞানী হওয়া যায়। শুধু পাশ করা শিক্ষাকে যারা শুধু এটা নামের শিক্ষিত, এটা কিন্তু কাজের শিক্ষা শিক্ষিত নয়। কাজের শিক্ষিত মানে হলো সে দেখা যায় যে তার কর্মস্থলে সফলতা অর্জন করবে। যারা কাজের শিক্ষিত না, তারা কর্মস্থলে সফলতা অর্জন করে না। তাই প্রকৃত শিক্ষা অর্জনের জন্য ভালো টিচারের শরণাপন্ন হবেন। সে মহিলা হোক, পুরুষ হোক, সেটা দেখে আপনি আপনার সন্তানকে সেখানে পড়াবেন, সেখানে আপনি রাখবেন। দেখা যায় যে আপনার একটা ক্লাস ভালো করলো, পরের ক্লাসও আপনি সেখানে রাখবেন। আপনি যদি কয়দিন পর পর চেঞ্জ করেন, দেখা যায় যে আপনার সন্তান এটাতেও ভালো করবে না, ওটাতেও ভালো করবে না। আপনার সন্তান প্রকৃতভাবে জ্ঞান অর্জন করতে পারবে না। আল্লাহ হাফেজ।